ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ঘটি হাতা, অনেক বেশি কুচি দিয়ে ফুলানো যে হাতাগুলি আমরা তৈরি করে থাকি, সেই হাতাটি খুব সহজ নিয়মে কিভাবে আমরা মাপের পয়েন্টগুলো দেখিয়ে আপনাদেরকে আজকে কাটিংটি আমি খুব সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এরকম একটি প্লেট কুচি হাতা দিয়ে আপনি কিন্তু খুব সুন্দরভাবে কাটিং শিখতে পারবেন। তো আসুন আমরা হাতার কাটিংটি একটু মনোযোগের সাথে দেখার চেষ্টা করে, তো দেখতে থাকুন। তো দেখুন, এরকম একটি ঘটি হাতা প্লেট কুচি দিয়ে আপনি যদি কাটিং করেন তাহলে আমাদের কাপড় কতটুকু লাগবে সেটা কিন্তু আপনাদের অবশ্যই বলবো। তো এরকম একটি ঘটি হাতার জন্য আপনি যদি ফোর কোয়ার্টার হাতা দেন, ফোর কোয়ার্টার হাতার মাপটি হচ্ছে আপনার আঠারো, থ্রি কোয়ার্টার হাতার মাপ আমাদের হয় ষোলো, এবং ফুল হাতার মাপ আমাদেরকে সাধারণত বাইশ, তেইশ, একুশ এটার ভিতরে থাকে। তা আমরা যে হাতাটি এখন কাটিং করব সেই হাতার মাপটি হচ্ছে আপনার ফোর কোয়ার্টার মানে আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চি কাপড়ের জন্য আমরা কাপড় নেওয়া হয়েছে আমাদের এখানে বারো গেরা। বারো গেরা কাপড় দিয়ে একটি ঘটি হাতা প্লেট কুচি দিয়ে খুব সুন্দরভাবে আমরা কিভাবে আপনার কাটিং করে, কাটিংটা একটু মনোযোগের সাথে দেখুন এবং আমার মাপের পয়েন্টগুলো একটু ধৈর্য ধরে আপনারা খেয়াল করুন, তাহলে কিন্তু হাতাটি আপনারা খুব সহজে আপনি কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন আমরা কাটিংটি করে আমরা সর্বপ্রথম এখানে একটি মার্ক করে নিব, এখানে একটি মার্ক করে নিব। এরপরে এখানে আমরা হাফ ইঞ্চি কাপড় এখানে আয় রাখবো, মার্জিন রাখবো হাফ ইঞ্চি কাপড়, এটা হাফ ইঞ্চি কাপড় আমরা মার্জিন রাখবো। এরপরে এখান থেকে আমরা আট ইঞ্চি কাপড়, এখান থেকে আট ইঞ্চি নিচে একটি মার্ক করব এভাবে চক দিয়ে। এরপরে এখানেও আমরা একটি মার্ক করে নিব এভাবে, এবং এখান থেকে হাতার মাপটি আমাদের যেহেতু আমরা ফোর কোয়ার্টার বলা হয়েছে সেক্ষেত্রে ফোর কোয়ার্টার হাতার মাপ আপনার আঠারো, আঠারো ইঞ্চি মাপ আমরা এইখান থেকে এভাবে আমরা নিয়ে নিব। এই যে আঠারো ইঞ্চি আমরা এখান থেকে এভাবে নিয়ে নিলাম। এখন এখানে আমরা একইভাবে একটু মার্ক করে নিব এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য আমরা এখানে কাপড় রাখবো এবং এবং আমরা এখান থেকে যে হাতার মূল ডাউনটা, এইটা আমাদের কুচির অংশ, এখান থেকে যে আট ইঞ্চি আমরা মাপটা নিয়েছি এটা কিন্তু আমরা যে হাতে প্লেট কুচি দিব সেই মাপটা আমরা এখান থেকে আট ইঞ্চি নেওয়া হয়েছে। এবং এইখান থেকে তিন ইঞ্চি নিব আমরা হাতার যে ডাউনটা দিয়ে থাকি সেই ক্ষেত্রে আমরা এখান থেকে তিন ইঞ্চি ডাউনের জন্য এভাবে মাপ নিয়ে নিব।
এরপর এখানে একইভাবে আমরা এভাবে মার্ক করে নিব এবং আপনার এই যে আমাদের যে জামার হাতাটি, এই হাতার এই যে আড়ঙের মাপটা আমরা কতটুকু নিব। তা আমাদের এই জামার বডি হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চি জামার বডির জন্য আমরা যে আড়মোলের মাপটা, আড়ঙের যে মাপটা আমরা কতটুকু দিব, সেটা হচ্ছে আমাদের মাপ, সঠিক মাপ হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনি আঠারো ইঞ্চি, টোটাল আঠারো ইঞ্চি আপনি আড়মোলের মাপটি দিবেন। সেক্ষেত্রে আমরা আঠারো ইঞ্চির আমরা হাফ কতটুকু হবে আমাদের নয় ইঞ্চি। তো আমরা এইভাবে নয় ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে নিব। এই যে এখান থেকে নয় ইঞ্চিতে আমি কিন্তু দাগ দিয়ে নিলাম। এখন আমরা হাতার মার্জিনটা কিভাবে করি একটু খেয়াল করুন। আমরা এখান থেকে সুন্দরভাবে আমরা এভাবে আসব। এই যে দেখুন, আমার হাতের দিকে একটু খেয়াল করুন। এই যে এইভাবে আমরা মার্ক এইভাবে দিয়ে নিব। এই যে দেখুন, আমরা একটা শেপ যেভাবে দিয়ে নিলাম এভাবে আপনি এই যে এইভাবে মার্কটি করে নেবেন। এবং আমাদের হাতার ঘের থাকবে হচ্ছে আপনার দশ ইঞ্চি। এই যে আমরা এখানে দশ ইঞ্চি আমরা মার্ক করে নিলাম। এখন কিন্তু আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে আমরা এভাবে দাগটি দিয়ে নিব চক দিয়ে। এরপর সেলাইয়ের জন্য আমরা অবশিষ্ট এই সাইডে এক ইঞ্চি কাপড় আমরা আয় রাখবো, এক ইঞ্চি কাপড়। এখন আমরা কিন্তু হাতাটি আমাদের কিন্তু মার্ক করা হয়ে গেছে। এখন আমরা কাটিং করলে হাতা কাটিংটি শেষ হয়ে যাবে। তো দেখুন আমরা কাটিংটি করে আমি কুচির স্টাইলগুলো একটু হালকা আমি হাত দিয়ে ধরে দেখাই দিব। আমরা এভাবে হাতার কাটিংটা এভাবে করে নেব সুন্দর করে। এই যে দেখুন আমরা কিন্তু হাতাটি কাটিং করে ফেললাম। এই যে এখানে আমরা মিডলটে এখানে একটু পয়েন্ট কেটে নিব আর এখানে চাকানটা দিয়ে দিব এভাবে। এখন দেখুন আমরা কুচিগুলি কিভাবে দিব, একটু কুচির কিছু স্টাইল আপনাদেরকে দেখাই দিব। এই যে হাতাটা আমরা এভাবে বিছিয়ে নিব। এই যে দেখুন পুরো হাতাটা এভাবে বিছিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার কুচিটি আপনি এভাবে এই যে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে আপনি কুচিটি এভাবে দিয়ে নেবেন। এভাবে এভাবে কুচিটি দিবেন। এবার সুন্দর করে আপনি কুচিগুলি সুন্দরভাবে এই পাশের কুচি এইভাবে একইভাবে এভাবে দিবেন। দিয়ে আপনি হাতাটি সুন্দরভাবে সেলাই দিয়ে আপনি লাগিয়ে ফেলবেন। দেখবেন সুন্দর একটি ঘটি হাতা আপনার ফোলানো হাতা খুব সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।